আসসালামু আলাইকুম। একসাথে অনেকগুলো আপডেট নিয়ে আপনাদের সামনে আসছি। আসলে সময়ের ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারছি না। আগে দিনে হয়তো বা আপনাদের আরো বেশি বেশি আপডেট দেওয়ার চেষ্টা করতাম, এখন দিতে পারছি না, অনেক প্রেশার। একটা ব্যক্তিগতভাবে ছোট একটা জব করি, চাকরি করি, যার জন্য অনেক ব্যস্ততার পর তারপর চেষ্টা করছি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সাকিব আল হাসানের ফ্যান যারা, কালকে কিন্তু সিপিএল এর প্রথম ম্যাচ, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচ আছে। ম্যাচটা অনুষ্ঠিত হবে ভোর 5টায়। কিছু আপডেট আগে দিয়ে নেই, যে ম্যাচটাতে কিন্তু সাকিব আল হাসান টিমের সাথে খেলা আছে ভোর 5টায়, বাংলাদেশের সময় কিন্তু ভোর 5টায়, অর্থাৎ আজকে রাত পার হলে আর কি ভোর 5টার দিকে খেলা আছে। দ্বিতীয়ত আপনি যদি দেখেন বাংলাদেশ এ দল এবং পাকিস্তান এ দলের খেলা আছে কালকে বিকাল 3:30টার দিকে খেলা আছে, যেটার অধিনায়ক কিন্তু সোয়ান। এবং এই দলটা নিয়ে কিন্তু বাংলাদেশে যারা আছে তারা কিন্তু অনেক মোটামুটি বলা চলে যে আশাবাদী যে এই টিমটা ভালো করবে। পাকিস্তানের টিমের সাথে খেলা, অস্ট্রেলিয়ার টিমের সাথেও খেলবে, অনেকগুলো ম্যাচ হবে সেখানে। তো কালকে কিন্তু প্রথম 3:30টার দিকে মুখোমুখি হবে বাংলাদেশ এ দল ভার্সেস পাকিস্তান এ দল। এবার আসি ভিডিওর মূল টপিকে, মোস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেনকে নিয়ে আলোচনা করব, যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। রিশাদের কথা প্রথমে যদি আমি বলি যে রিশাদের কপালটা আসলে খারাপ, আমি বলবো যে এটা খারাপই। 2024-এ, এর আগের যেটা 2024-এ যখন আপনার বিগ ব্যাশের চান্স পাইলো, সুযোগ পাইলো, সেখানে কিন্তু বিপিএল এর জন্য খেলতে যেতে পারলো না। এবছরও কিন্তু বিগ ব্যাশের চান্স পাইছে, তারপরে কিন্তু খেলতে যেতে পারছে না। দুঃখের বিষয় হলো বিগ ব্যাশটা কিন্তু আপনি হচ্ছে যে 14 ডিসেম্বর থেকে বলা চলে 25শে জানুয়ারি পর্যন্ত হবে, যে সময়টাতে কিন্তু বিপিএল হবে। বিপিএল এর কিন্তু প্রথম আসরটা 15 ডিসেম্বর থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে, যেটা কিন্তু লং টাইম। সবচেয়ে দুঃখজনক যে যদি বিপিএল এর সময় বা বিগ ব্যাশের সময়টা যদি একটু ওদিক ওদিক করতে পারতো, রিশাদের কিন্তু সত্যিকার ব্যক্তিগতভাবে অনেক ইচ্ছা যে সে বিগ ব্যাশ খেলবে, আগের বারও খেলেছিল। এবং রিকি পন্টিং কিন্তু তাকে অনেক আশা নিয়ে কিন্তু হোবার্ট হারিকেনে তাকে জয়েন করাইছিল, যেটা কিন্তু রিকি পন্টিং এর আগেও বলেছে, মিডিয়াতেও বলেছে, তাকে নিয়ে বলেছে যে রিশাদকে আমরা কেন নিয়েছি, শেন ওয়াটসনও কিন্তু বলেছে। তো দুঃখের বিষয় যে এবারও হয়তো বা খেলতে পারছে না রিশাদ হোসেন। দুবাই ক্যাপিটালে জয়েন করেছে, সরি দুবাই ক্যাপিটালে কিনেছে মোস্তাফিজুর রহমানকে। কারণ ভাই বিষয় হচ্ছে যে মোস্তাফিজুর রহমান আজকে খেলার জন্য অনুমোদনও চাইছে, এনওসির জন্য আবেদনও করেছে বিসিবির কাছে। কারণ বিসিবি এনওসি দিবে কিনা এটা বিসিবির বিষয়। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে যেহেতু আপনার ILT20টা শুরু হচ্ছে আপনার ডিসেম্বরের 2 তারিখ, আর 15ই ডিসেম্বর থেকে শুরু হবে বিপিএল। যদি এনওসি দেয় সেক্ষেত্রে কিন্তু মোস্তাফিজের অল্প কয়েকটা ম্যাচ খেলতে পারবে, হয়তো বা 3 থেকে 4টা ম্যাচ। আবার এখানে একটা বিষয় যে বিপিএল যে টিমটা তাকে কিনবে, যদি শুরু থেকে 100% স্ট্রাইক বলার শুরু থেকে তো তাকে একাদশে রাখবে, তাই সেই টিমটাকে যদি ম্যানেজ করতে পারে সেদিক থেকে আর একটা ম্যাচ বা দুইটা ম্যাচ বাড়তে পারে। তবে দেশের যে লিগ সেটা ছাড়া কখনোই কোনো প্লেয়ার কিন্তু বাইরের লিগে খেলতে যাবে না। তো দুবাই ক্যাপিটালে মোস্তাফিজুর রহমান যেহেতু তাকে সাইন করেছে লোকউডের পরিবর্তে, তো এখানে একটা বিষয় যে ILT20-তে বাংলাদেশিরা কিন্তু আরো অনেকগুলো চান্স পাইতো, সত্যিকার অর্থে অনেকগুলো লিস্ট ছিল। এবার দুঃখের বিষয় শুধু বিপিএল এর জন্য অনেকগুলো প্লেয়ার কিন্তু এবার হাতছাড়া হবে। বিপিএলটা যদি জাস্ট কোনো রকম ভাবে ডিসেম্বরের শেষে হতো, কোনো রকম ভাবে, কিন্তু নির্বাচনের কারণে হয়তো বা সেটা হবে না। তো ডিসেম্বরের শেষে কোনো রকম ভাবে হলে বাংলাদেশে অনেকগুলো প্লেয়ার কিন্তু লিগগুলো খেলতে পারতো, যথেষ্ট ভালোভাবে পারফরমেন্সও করতে পারতো। এবং বলা চলে শুধু মোস্তাফিজুর না, তাসকিন, শরীফুল যদি বলেন, তৌহিদ হৃদয় বলেন, লিটন দাস বলেন, টোটালি অনেকগুলো নাম ছিল যেখানে কিন্তু তানজিদ তামিমের বেশি কিন্তু চাহিদা ছিল এবার মোটামুটি বলা চলে যে শ্রীলঙ্কার সাথে ম্যাচের সাথে খেলার পরে। তবে 100-এ 100% আমি মনে করি যেটা যে বাংলাদেশের যে প্লেয়াররা আছে তারা অনেক সময় অনেক লিগে খেলানো দিতে যাওয়া উচিত। মোস্তাফিজের ক্ষেত্রেও আমি মনে করি যে 2টা হোক, 5টা হোক, 3টা হোক, যে কটা ম্যাচে হোক না কেন তাকে উচিত খেলতে দেয়া, অন্তত এক্সপিরিয়েন্স হবে বা বাংলাদেশের ক্রিকেটের জন্যই বেটার। দেখা যাক বিসিবি কি করে সময়। আর বিপিএল এর আপডেট আজকে আমার কাছে নাই, একটু দুই একদিন অপেক্ষা করতে হবে, দিতে পারবো আপনাদের। বেস্ট অফ লাক, ভালো থাকুন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। সালাম।